বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন আবার আজকে চলে এলাম সকালবেলা। দেখো আমি একদম রেডি স্নান করে, আর ওখানে আমাদের মাম্মাম ঘুমাচ্ছে। আর আজকে পুরো বাড়ি ফাঁকা, কারণ দিদির ছেলে 6 থেকে বেরিয়ে যাবে, যার জন্য আজকে একটু পুজো দিতে গেলো বড় মার কাছে, সবাইকে নিয়ে গেছে, আমি যাইনি। আমার বিশেষ কারণ আছে, কারণ বলতে মানে আমার মেয়ের যতক্ষণ না মুখে প্রসাদ হবে আমি নাকি ফাঁকে বেরোতে মানে যেতে পারবো না, তার জন্য ওকে নিয়ে আমি বেরাইনি। আর চলো ঝটপট করে আমি একটুখানি খাওয়ার দিকে চলে যাই, একটু কিছু খেয়ে নিই, হালকা কিছু। দেখতে থাকো, এটা কন্টিনিউ দেখতে থেকো, কোনো জায়গায় স্কিপ করো না কিন্তু। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। ওকে, আজকে সকালটা শুরু করলাম চিংড়ি মাছ নিয়ে। দেখো গলদা চিংড়ি এখানে আমি কাটতে বসে গেছি। দেখো মাছিও বসছে প্রচণ্ড পরিমাণে। এই যে এই সাইজের গলদা চিংড়িগুলো দেখো, আচ্ছা বড় বড় ছিল। আমি মানে কি বলবো, ভিডিও করতে ভুলে গেছি। এদিকে সব মাছ কাটা হয়ে গেছে, বিশাল বড় বড় আছে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি সাইজগুলো, অবশ্যই আছে। এই যে সাইজগুলো দেখো গলদা চিংড়ির, দেখতে পাচ্ছ। দেখো এখন আমি এগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি দুভাগে। দারুণ লাগছে মাছগুলো দেখতে, এটাও দেখো দারুণ লাগছে। আজকে হবে গলদা চিংড়ি, চলো দেখতে থাকো। আজকে গলদা চিংড়ি, এই যে রান্না বসে গেছে, এখানে ভাত হয়ে গেছে, কড়াই তেল গরম হচ্ছে, এবার মাছগুলো ভেজে নেবো। চলো দেখো, চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, মানে মিক্সারে মিক্স করে নিয়েছি। এখানে টক দই ফাটানো আছে, এখানে দুধ আছে, দুধ বলতে নারকেলের দুধ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কড়ায় তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে। এবার এটাকে ফ্রাই করে নেবো। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। আমার বোনের আজকে birthday, birthday girl, এই যে, আর এই যে cake or.
Happy birthday Golu Gudu.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you.
এই দাঁড়া বুডু, ছবি উঠবে ওটা ছবি।
শোনো, পিপি খাওয়া।
এই বুডু ধর ধর, এই বুডু ধর ধর ধর, এই বেরো, এই বেরো,
ও জিনিসও তুলে নিয়েছে। এই মার কাকা,
এই তুই খাওয়া, পিপিকে তুই খাওয়া,
এই তাকা এদিকে,
এ নে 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 নে,
পিপিকে তুই খাওয়া।
এদিকে তাকাতে বল।
ওইদিকে তাকা, কাকা এদিকে তাকা।
এটা মনে হয় খায় না, এটা কেমন এটা খাবে?
ওটা চকলেট, ওটা চকলেট। তুই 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 খাই দে একটু।
হুম হুম,
আচ্ছা পিপির মুখে দাও, তুই পিপি
মনু যা খাইয়ে দে, বোনকে খাইয়ে দে একটু।
এই ছবিগুলো পাঠা।
আমি এইগুলো।